চলো এই রাস্তাটা কোথায় যাচ্ছে দেখি, চলো বাইক নিয়ে। এরকম রাস্তায় গাড়ি চালাতে মজা লাগে। কি রে ভাই, এখানটায় পুরো জঙ্গল জঙ্গল ব্যাপার।
এই যে তিনটে গর্ত দেখতে পাচ্ছি, এগুলো কি শিয়ালের গর্ত? যারা জানো অবশ্যই কমেন্ট করে বলো তো।
বাহ, হেভি জায়গা কিন্তু। রাস্তাটা কোথায় যাচ্ছে কি জানি, দেখি একবার। পুরো জঙ্গল জঙ্গল ব্যাপার, অ্যাডভেঞ্চার হচ্ছে ভাই, পুরো জঙ্গল, বাঁশ বাগান, এই তেরি। কিন্তু বৃষ্টি হলে আসে যাবে না, কাদা স্লিপ করবে। রাস্তাটা কোথায় যাচ্ছে দেখি তো চলো। পুরো জঙ্গল, হেভি জায়গা ভাই। তো সাপ ফাপের আড্ডা এখানে আছেই, তো সেসব থেকে সাবধান থাকতে হবে। বাইক নিয়ে বলে চলে যেতে পারছি, যা রাস্তাটা শেষ নাকি শেষ নয়, আর যাবো সেটা আর যেতেও হয়। ওই সালা হেভি জায়গা কিন্তু জায়গাটা, দেখে শুনে পা দিতে হবে আমাকে এসব জায়গাতে। আর একটু যাই না, আর যাওয়া যাবে না, এবার রাস্তাটা শেষ, ঘোরাতে পারবো না গাড়ি। তো রাস্তাটা হেভি না, যাই একটু দূর, যা হবে দেখা যাবে। রাস্তাটা কিন্তু হেভি রাস্তা। বাঁশ বাগান এখানেই শেষ। কার মনে হয় বাঁশ বাগান, আমি ঢুকে পড়েছি ভাই, বেরিয়ে পড়ি ভাই, লোক মারবে আমাকে এরকম। কার বাঁশ বাগানে ঢুকেছি, তার বাড়ি চলে আসছে দেখা যাচ্ছে এখান থেকে। কে বাড়ি করেছে এর ভেতরে জঙ্গলের মধ্যে, তার বাড়ি যাওয়ার রাস্তা এটা, লোক পেটাবে কি জানি কার বাড়ি। সে যদি ভিডিওটা দেখে কমেন্ট করবে। এদিকটা কি যাবো? এটা তো পুরো রাস্তাই নেই, কোথায় গিয়ে বাঁশ বাগানে পুরো মাঝখানে ঢুকে যাবো, দরকার নেই বাবা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কার কার এই রাস্তাটায় ঢোকা ভাবছি যাবো কি যাবো না দিকটা, চলো গিয়ে দেখলে হয়। চলো পরের ভিডিও দেখা হচ্ছে, যদি যাই তোমরা পরের ভিডিও দেখতে হবে। দাঁড়া ভিডিওটা এখানেই শেষ করছি। তো যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে লাইক করো। আর জায়গাটা আমি জানি না কোথায় এসেছি আমি, ঠিক আছে, আমাদেরই খুব কাছাকাছি আছে কিন্তু জঙ্গলের মধ্যে আছি, ঠিক আছে। চলো লাইক করো, টাটা।